হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো যাই হোক, আমি একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি। একটা নতুন বৌদির সাথে তোমাদের পরিচয় করিয়ে দিব। এটা জার্সি একটা বৌদি। বৌদির নাম আমার ঠিকঠাক জানা নেই, কিন্তু বৌদির গোতর হয়তো অনেকেরই চেনা। যাই হোক, তো বৌদির ভিডিও নিয়ে আবার চলে আসছি। এখন বৌদির স্নান করার ভিডিও নিয়ে চলে আসছি। কীভাবে স্নান করতে হয় সেটা আমাদের বৌদি দেখাবে। সোশ্যাল মিডিয়াটা তো অ্যাকচুয়ালি আর প্রাইভেট কিছু নয়, সেটা এখন কারো স্নান করার জায়গা, বাথরুম হয়ে গেছে, কারো জামা কাপড় পাল্টানোর জায়গা, খুলে দিয়ে দাঁড়িয়ে থাকবে। তোমাদের কাজ শুধু সেগুলোকে দেখা, দেখে মজা নেওয়া। যদি কারো ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করে বেরিয়ে যাবে, আর যার ভালো লাগবে সে মজা নিবে। স্নান কীভাবে করতে হয়, মুখ কীভাবে ধুতে হয়, ব্রাশ কীভাবে করতে হয়, সেইগুলোই আমাদের বৌদি এখন আমাদেরকে দেখিয়ে দেখিয়ে সেগুলো দেখাবে। তো বৌদি এখন ঘরের ভিতরে কোনো একটা বাথরুমের মধ্যে বসে আছে। আর তোমরা শুধু বৌদির গোতরখানা একবার দেখে নাও। গোতর না চাদর কি জানি বাঁড়া, এই দেখ বগলে কোনো বাল নেই রে বাঁড়া, গাঁড় মারিছে বৌদি তো হেব্বি পরিষ্কার করেছে, বগলে নেই বাল, চলো শুয়ে পড়ি কাল। যাই হোক, বৌদি এখন মাথায় শ্যাম্পু দেবে, টুলের উপরে বসে রয়েছে। টুলটার কি সৌভাগ্য ভাবো একবার বন্ধুরা, টুলটার মধ্যে যে কিভাবে গাঁটটাকে দুলিয়ে বসে রয়েছে। হ্যাঁ, তোমাদের এখন কি মনে হচ্ছে বলো তো? আমি যদি শুয়ে খাড়া করে শুয়ে থাকতাম, আমার উপরে বসে যদি এভাবে করতো তাহলে কতই না মজা হতো। যাই হোক, সেটা তো আর হবে না। তুমি স্নান করার ভিডিওটা দেখো, দেখে একটু নাড়িয়ে নাও, আর কি করবে। তো নাড়াতে নাড়াতে যদি পড়ে যায় মাল, তাহলে আবার দেখতে থাকো, আবার দাঁড় করিয়ে দেওয়ার দায়িত্ব আমার। তো বৌদি আমাদের স্নান করতে স্নান করতে, ওহ শীতকালে এত জল ঢালছে বৌদি, ঠান্ডা লেগে যাবে তো। হ্যাঁ, ঠান্ডা লেগে গেলে কি করে কি হবে, তাহলে আমরা ভিডিও কার দেখবো? এরকমভাবে ভিডিও স্নান করলে হবে এত জল ঢাললে? তো বৌদির গত দেখতেই পাচ্ছ তোমরা, একই পোজে বসে রয়েছে কি সুন্দরভাবে। তো স্নান করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছে। তুমি শুধু একবার ভাবো, এই বৌদির ভিডিও যদি তোমরা দেখছো তো দেখছো, তুমি দেখছো, এর পাড়ার বউ, পাড়ার ছেলেরাও নিশ্চয়ই দেখে। সেই পাড়ার ছেলেরা যখন বৌদিকে আবার সামনাসামনি দেখবে, ভাবো তার ধন কি হবে, পাড়ার কি হাল, পুরো বেহাল হয়ে যাবে, দেখলেই মারা দাঁড়িয়ে থাকবে। হয়তো অনেকেই এত জার্সি বৌদিকে পছন্দ করে না, কিন্তু যারা পছন্দ করে, যেমন ধরো তুমি দেখছো মানে তুমি পছন্দ করো, এটা তো স্বীকার করতে হবে, তাই না? তো যারা পছন্দ করে তাদের অবস্থা বেহাল। বৌদির গোতর যা বানিয়েছে না, দশজন মিলেও একে সামলাতে পারা মুশকিল রয়েছে। তুমি তাহলে ভাবো দাদা কিভাবে সামলায়। তো স্নান করতে করতে বৌদির বগলের ফাঁচ দিয়ে সব কিছু দেখে নাও।
ভিজে জামা কাপড়ের মধ্যেখান দিয়েই দুধের ভালোভাবে বোঝা যাচ্ছে যে দুধের সাইজ কী রয়েছে। এই রকম সাইজের মাম্পু পুরো হয়ে যাবে জাম্পু। মাম না অন্য কিছু, সেটাই একটা বড় ব্যাপার। তো বৌদি স্নান করতে করতে এখন ভিডিও বানিয়ে আমাদেরকে উপহার দিয়েছে, এটাই খুব ভালো লাগছে। তো এরকমভাবে যত বৌদিরা এরকম উল্টোপাল্টা ভিডিও বানিয়ে দেবে, আমাদেরও সুবিধে হবে তোমাদের কাছে সেগুলোকে নতুন করে তুলে ধরার। হ্যাঁ বৌদি, একটু দুধের দুধের ভিতরে দুধের ভিতরে একটু ভালো করে সাবানটা দিয়ে লগড়ে দাও, কারণ কত কামড় পড়েছে দাদার। হ্যাঁ, দাদা কামড়েছে না কে কামড়েছে জানি না, যাই হোক ভেতরটা একটু ভালো করে সাবান মেখে নাও। এখনও দাদার লালা লেগে রয়েছে বোঁটাতে। হ্যাঁ এই তো এই তো দেখছো, তুমি যদি ভাবো পাশে বসে থাকতে, অ্যাকচুয়ালি তোমার পাশে বসেই ভিডিওটা বানিয়েছে। তোমার ক্যামেরার সামনে বসে ভিডিও বানানো মানে কোনো এক ব্যক্তির সামনে বসে ভিডিও বানানো। তোমার সামনে বসে বসে ভিডিওটা বানিয়েছে। দেখতেই পাচ্ছ বৌদির প্রতিটা শরীরের খাঁজ। এই তো বৌদি ঘুরছে ঘুরছে, আস্তে আস্তে ঘুরছে। আর একটু বৌদি ঘোরো না প্লিজ, আর একটু ঘোরো। হ্যাঁ তবেই তো আমরা বুঝতে পারবো, নইলে কি করে বুঝবো যে তোমার মাম্পুর সাইজ ঠিক কতটা সাইজ হয়েছে। এই তো টিপে বার করছে বৌদি, টিপার অভ্যেস যদিও রয়েছে, দাদা তো টিপে সেটা দেখে দেখেই প্র্যাকটিস হয়ে গেছে। এত বড় বড় মাম্পু দাদা টিপে কি, তোমরাই বলো গাইজ, সত্যিই টিপে নাকি মনে হয় তোর মারা এ ভাল লাগেনি মারা, এত মাংস, হুহ সাইড গো সাইড গো সাইড হয়ে শু, পোঁত ঘুরিয়ে শু, এরম করে নাকি টিপে বেড়ায়। যদি টিপে বেড়ায় তাহলে জানবো হ্যাঁ দাদার দম আছে। তো বলো তো এই বৌদিকে ঠান্ডা করতে রাতে কবার দিতে হতে পারে, তোমরা কেউ বলতে পারবে কি? আর বৌদি স্নান করার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলেই তবেই আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এরকম ধরনের। তোমরা খালি কী ধরনের ভিডিও চাও সেটা বলবে, খোলা, অর্ধেক খোলা, অল্প খোলা, না পুরোই খোলা। এখানেতে তো আমি পুরো খোলা দেখাতে পারবো না, মোটামুটি একটুখানি ঢাকা থাকবে, একটুখানি ঢাকা থাকবে, সেই ভিডিওই নিয়ে আসবো। যদি পুরো খোলা পুরো খুলে দেওয়ার ভিডিও দেখানো যেত তাহলে আমি সেটাও দেখিয়ে দিতাম, এখানে তো পুরো খোলার ভিডিও দেখানো যাবে না। যাই হোক, বৌদির হয়তো স্নান করা হয়েই গেছে, এখন শুধু দেখে নাও বন্ধু কি জিনিস দেখাচ্ছে বৌদি। তুমি একবার ভালো করে দু চোখ ভরে যতই দেখি তোমার ওই দুদু, মনে পড়ে যায় ছোটোবেলায় মারতো হ্যান্ডেল মধু। ঠিক আছে, বৌদির চান করা হয়ে গেছে, এবার চান করে কি করবে কে জানে মারা। আমি আবার কথা বলতে বলতে মানে ভাষা হারিয়ে ফেলছি, এরপর কি বলবো কে জানে।
তো তোমরা এই বৌদির ভিডিও কে কে পছন্দ করছো অবশ্যই আমাকে একটু জানিও। যাই হোক, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ সাবস্ক্রাইব করবে প্লিজ। আমার শুধু একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে, ঠিক আছে? আর কি বলবো, কিছু বলার আমার ভাষা নেই। তোমরা দেখো, এনজয় করতে থাকো। আশা করছি তোমাদের ধন দিয়ে একবার হলেও রোজ বেরিয়ে গেছে। আরেক দফায় ধন দাঁড় করিয়ে দিচ্ছি, আর কি করা যাবে, আমি তো দিচ্ছি না, দিচ্ছে বৌদি। শুধু গোতর দেখো আর ধন নাড়া দাও, ব্যাস অবশ্যই ধন দাঁড়িয়ে যাবে। বৌদিও ধন্য, দাদাও ধন্য, আমরাও ধন্য। আমাদের তো হেব্বি মজা লাগছে বৌদিকে দেখতে। ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা। বৌদির স্নান করা শেষ, আমারও ভিডিও শেষ।